কারখানা দূষণের জেরে জর্জরিত এলাকার মানুষ। দূষণের জেরে শ্বাসকষ্ট, লিভার জন্ডিস, এমনকি ক্যান্সারের মতো মারণ রোগে আক্রান্ত হচ্ছে এলাকার মানুষ। এর থেকে বাদ যায়নি গবাদি পশুরাও। এই অভিযোগ তুলে জামুরিয়া থানার বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতে ধাসনা গ্রামের মহিলারা পুনর্বাসনের দাবিতে অবস্থান বিক্ষোভ দেখায়। ঘটনাটি ঘটেছে জামুরিয়া বিজয়নগর শিল্প তালুকের শ্যামসেল কারখানার গেটের সামনে। অবস্থান বিক্ষোভকারী মহিলারা জানান, পুনর্বাসনের দাবিতে কারখানা কর্তৃপক্ষের সাথে বারবার আলোচনা করা হলেও কোনো লাভ হয়নি, তাই অবস্থান বিক্ষোভ করতে বাধ্য হলাম বলে জানায় মহিলারা। ব্যুরো রিপোর্ট, Spasta Barta.
আবার বাহাদুরপুর ব্লকের ধাসনা গ্রাম থেকে আমরা সব এখানে উপস্থিত হয়েছি।
বাহাদুরপুর পঞ্চায়েতে
বাহাদুরপুর পঞ্চায়েতের ধাসনা গ্রাম সব বাসিন্দা। আমরা এই স্যামসেল কোম্পানির মানে পলিউশনে একদম জর্জরিত। আজ বহু বছর ধরে বহু বছর ধরে আমরা আমাদের এই মানে আন্দোলন আমরা করছি, প্রতিবাদ করছি।
আমরা দু হাজার লোকের বাস আমাদের এখানে।
মানুষের পুরো একদম জীবনগুলো সব শেষ হয়ে বসেছে। একটার পর একটা ছোট বাচ্চা থেকে বুড়ো বয়স সবার একদম রোগে জর্জরিত হয়ে যাচ্ছে। পলিউশনের মাত্রা কম তো মানে দূরের কথা, বারবার দিনের পর দিন মাসের পর মাস বেড়েই চলেছে। এর আগে আমরা বহুবার বহু আলোচনা করেছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বসেছি। এই গত পনেরোই ফেব্রুয়ারি মালিক পক্ষ, ম্যানেজমেন্ট সব এসে আমাদেরকে কথা লিখিতভাবে দিয়ে গেল। আমাদের দাবি ছিল যে হয় আমরা আপনারা কালি এই পরিবেশ দূষণ, শব্দ দূষণ কন্ট্রোল করুন, নয়তো আমাদেরকে পুনর্বাসন দেওয়া হোক। আমরা আর এখানে বাঁচতে পারছি না, আমরা প্রায় মানে শেষ হয়ে গেছি সব। তো সেই কারণ পুরো এত ধরনের রোগ হচ্ছে, liver infection, lungs infection, jaundice, liver jaundice, এমনকি বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ক্যান্সার পর্যন্ত হয়ে যাচ্ছে। তারপর এখন নতুন একটা শুরু হয়েছে সিলিকোসিস, যেটা এখনো গোটা বিশ্বে আমার মনে হয় কোথাও ট্রিটমেন্ট বেরোয়নি, সেরকম একটা মানে দুরারোগ্যে মানে আক্রান্ত হয়ে যাবে মানুষ এখানে, যা অবস্থা হচ্ছে দিনকে দিন। আমরা চাই আমাদের এই এই জর্জরিত অবস্থা থেকে আমাদেরকে উদ্ধার করতে। আমরা চাই পুনর্বাসন, আর আমাদের কিছু নয় যে আমাদের আমাদেরকে অন্যত্র পুনর্বাসন দেওয়া হোক, আর এই পরিবেশ দূষণ থেকে আমাদেরকে জীবনগুলোকে বাঁচানোর জন্য সাহায্য করা হোক, বাঁচতে সাহায্য করা হোক। মানুষগুলো আর বাঁচতে পারছে না, বাচ্চাগুলোর নানা অ্যালার্জি, শ্বাসকষ্ট, ছ মাসের শিশুকে ইনহেলার নিতে হচ্ছে, ভাবতে পারেন? একটা জিনিস শুনে আমরা আমরা মানে অবাক হয়ে যাচ্ছি যে মালিক পক্ষ আমাদেরকে কথা দিয়ে গেল, সেখানে তাদের কমিটমেন্ট ফেল। তারা কি চাইছে যে মানুষের জীবনগুলো শেষ হয়ে যাক, ধাসনা গ্রাম শেষ হয়ে যাক। আমরা জমি দিয়েছিলাম কারখানা করার জন্য, আমরা তার সাথে সাথে জমির সাথে সাথে জীবনগুলোকে দিয়ে দিইনি, আর ওনারা আমাদের জমির বদল টাকা দিয়ে আমাদের জীবন কিনে নেয়নি। মানুষকে বাঁচানোর তো সব থেকে প্রথম যেটা দরকার, মানুষই মানুষকে বাঁচাবে না।
দিনের পর দিন, দিনের পর দিন আমরা প্রতিবাদ করেই যাচ্ছি, আমরা মিটিংয়ে আলোচনায় বসেই যাচ্ছি। ওনারা আমাদেরকে ফলস করে একটা করে অস্ত্র ইয়ে করছেন, বসছে, কথা বলে যাচ্ছেন, কমিটমেন্ট দিয়ে যাচ্ছেন, আর বাস গিয়ে আবার যে সে পরিমাণে আরো বেড়ে চলেছে। কমবে কোথায়, আরো বাড়লো।
লিখিতটা বলো।
এখন এই যে লিখিতটা দেওয়া হয়ে গেছে, লিখিতটা দেখুন যে এই লিখিতটার মানে ফেল একত্রিশ তারিখ একত্রিশ তারিখ পর্যন্ত টাইম নেওয়া হয়েছিল, কিন্তু ওনারা পুরোপুরি মালিক পক্ষ ফেল আর ম্যানেজমেন্টও ফেল। তাহলে বলুন এখানে আমরা এবারে ওনারা আমরা কি করব? আমাদের একটাই দাবি যে আমাদেরকে পুনর্বাসন দেওয়া হোক, আর এই পলিউশন থেকে, এই শব্দ দূষণ থেকে সব সবাইকে রক্ষা করা হোক।